শুভ সকাল বন্ধুরা, আজকে আবার সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। বাঁকে বিহারীজিকে দেখে ঘুম ভাঙলো। বাঁকে বিহারীজির মূর্তিতে প্রণাম করে সারাদিনটা আমি শুরু করব। জানি না আজকের দিনটা কেমনভাবে কাটবে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে চায়ের কাপ আর দুটো ঔষধ নিয়ে চলে আসলাম। আমি ওষুধ দুটো খেয়ে নিলাম। ওষুধ খাওয়ার পরে আমি চাটা খাবো, কারণ চাটা আমি নিজেই নিয়ে এসেছি সাথে করে। দুটো বিস্কুট আমার চায়ের সাথে থাকে। আমি ভগবানকে প্রণাম করে চাটা সেবা করছি। চাটা খাওয়া হয়ে গেলে পরে আমার সকালে কিছু কাজ থাকে, সবজি কাটা আরও অনেক কিছু যেটা আমি করি। সকালে চা খেয়ে এবার চলে আসলাম সবজি কাটতে। আজকে সবজি কাটছি। আজকে আমার সবজিতে আছে কুদরি ভাজা, কারণ আমি ডায়াবেটিসের পেশেন্ট, একটু এইসব ভাজাভুজি একটু সবজি টাইপের কিছু খেলে ভালো হয়, তাই আমি এগুলোই বেশি পছন্দ করছি। এরপর সাথে একটু পেঁয়াজও কেটে দিচ্ছি। এটা কাটা হয়ে গেলে পরে আমি চলে আসলাম পেপার পড়তে, কারণ আমার পেপারটা সকালবেলায় একটু না পড়লে ভালো লাগে না। তাই সকালে পেপারটা পড়া হয়ে গেলে পরে আমি আমার সকালে একটা ইনসুলিন নিতে হয়, তাই জন্য আমি পেপার রেখে আমি চলে আসলাম আমার ঘরে ইনসুলিন নিতে। এখানে প্রথমে আমি ব্লাডটা টেস্ট করব। আমার নিজের ব্লাড নিজেই টেস্ট করি, যেই পরিমাণ ব্লাডটা হয় সেটা আমি আবার খাতায় লিখে রাখি, কারণ এটা ডাক্তারের নির্দেশ। এরপরে আমি ইনসুলিন নেব, সমস্ত গুছিয়ে রেখে ইনসুলিনটা বার করলাম। ইনসুলিনটা আমি ইঞ্জেকশানে ইনজেক্ট করব। এটা সিরিঞ্জের মাধ্যমে আমি ইনসুলিন নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে আমি এটা পুশ করব আমার পেটে নাভির একটু কাছাকাছিতে। পুশ করা হয়ে গেছে। এরপরে আমি সকালে টিফিন খাচ্ছি। আমাকে টিফিন দিয়ে গেছে, আমি খাই ওটস। এটা খাওয়া সুগারের পক্ষে এইটাই এখন বেস্ট খাবার, তাই আমি ওটসটা খেয়ে নিলাম। একটু জল খেয়ে নিয়ে তারপরে আমি জল খাওয়ার পরে আমি চলে গেলাম ড্রেসিং করতে। আমার একটু কেটে গেছিলো, সেটা ড্রেসিং করলাম। দুপুরে স্নান টান করে ঠাকুর আসনের কাছে চলে আসলাম। ঠাকুরের প্রণাম করে আমি আবার উঠে আবার দুপুরে খাবার জন্য আমাকে ইনসুলিন নিতে হবে, কারণ দিনে তিনবার করে সুগার টেস্ট এবং ইনসুলিন নিতে হয়। তাই আমি আবার সকাল যেরকমভাবে নিয়েছিলাম সেম পদ্ধতিতে আমি আবার দুপুরটাও নিয়ে নিচ্ছি সুগার এবং ইনসুলিন। এটা নেওয়া হয়ে গেলে পরে আমি চলে আসলাম খেতে, দুপুরের খাবার। আমার খাবার আজকে খাওয়ার পাতে আছে উচ্ছে সেদ্ধ। আমি উচ্ছে সেদ্ধটা বরাবরই পছন্দ করি। সাথে একটু তেল দিয়ে দিল, কাঁচা তেল, সঙ্গে একটু লঙ্কা দিয়ে আমি এটা মেখে নিয়ে তেলটাকে সাথে মেখে আমি খেয়ে নিয়ে একটু বিশ্রাম করি। তাই শুয়ে পড়লাম। একটু বিশ্রাম নিয়ে আমি আবার বিকেলের কাজে বেরিয়ে যাব। তা আমার বিশ্রাম করা শেষ হলে আমি উঠে গিয়ে ছাদে যাচ্ছি। ছাদে আমার কিছু গাছ লাগানো আছে, যেই গাছগুলো আমি সকাল এবং সন্ধ্যাতে গিয়ে দেখভাল করি, তাতে জল ফল জল দেওয়া হয়ে গেলে পরে আমি নিচে নেমে আসছি। আজকের ছাদের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি তাড়াতাড়ি নেমে এসেছি। আমার সকাল বিকেলের টিফিনটা করা হয়ে গেছে। আমাকে ডাকছিল ওপর থেকে, এসে চা এবং স্ন্যাক্স খাচ্ছি। এইভাবে আজকের সারাদিনটা কাটালাম বন্ধু। আবার একদিন দেখা হবে, আরও ভালো করে গল্প করব। এই পর্যন্ত।